আবে শালা মায়া লোকে মায়া লোকে হচ্ছিল তো তুই কেন বাড়ি আলি রে শালা?
তো বাড়ি আসবে না রে খাসি, তোর মেয়ে ছাগল বকরি জ্বালাতে একটা গাছ মানুষ করতে পারি না। যা দেখ তো গাছটাকে কিরকম করে খেয়েছে।
হাজরা, তুমি একলাই আমাকে ফেলে চলে গেলে, এখন আমি কি করব? তোমার এই সোনার সংসার কে চালাবে?
মা মাগে,
তুমি একটু জোরে জোরে কাঁদো না দি।
এ মা, মা গে, আমরা কে চাই রে, কোটে চলে গেলি মা গে।
খুব ভালো মানুষই ছিল, কোনোদিন শাশুড়ি ভাবিনি, নিজের মার মতনই দেখেছি। যতদিন এই বাড়িতে এসেছি কোনোদিন এখন খেয়ার ভেঙে দুখান করতে দিনি।
আরে আমি এই বাড়িতে যতদিন এসেছি শাশুড়িতে যা বলেছে তাই শুনেছি, শাশুড়ির কথা কোনোদিন অমান্য করিনি। বাড়িতে বড় বেটির মতন থেকেছি, পায়খানাতে পানি দেওয়া হনে, কাপড় কাচা হনে, কি না করিনি। বয়সই বা কত হয়েছিল, আমরা কি এভাবে একলাই ফেলে চলে গেলাম মা?
উম শালা মীরজাফরের বেটি রে, এক একটা তো কাল নাগিনী এসেছিস, আবার বলছিস বেটির মতন থাকতে। মাটাকে আমার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিস তোরা।
আমরা দু ভাইকে অনাথ কইরা চলে গেলাম গো, আমরা এখন কি করব, কার কাছে থাকবো মাগে?
তোমরা এভাবে কান্নাকাটি করলে হবে? চাচির তো দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। তোমরা চুপচাপ থাকো তো, যা করার আমরা করে নিছি।
ছাড়, কি আর করবি, ভাবলে যে তোর খেয়ে মার কপালে এতদিনই হয়েছিল, আর একদিন সবাইকে এক এক করে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এতদিন তো সংসারের দায়িত্ব তোর মাই ছিল, এখন তো আর তোর মা নাই, তাই এই সংসারের দায়িত্ব এখন বৌমারা কি নিতে হবে।
যাও বড় বৌমা যাও, আর দুঃখ টুক্ষ না করে রান্না টান্না বসাও, খাইতে তো হবে।
কেমন কথা বলছেন আব্বা? আমি কি এ বাড়িতে চাকরা নিয়ে আসছি নাকি যে এত গালি বাড়ির লোককে আমাকে রান্না করে খাওয়াইতে হবে? কেন মাইজকল বহু নাই নাকি? আমি কাউকে রান্না টান্না করে খাওয়াইতে পারবো না।
কেমন কথা বলছে ও? আমি আবার রান্না করে খাওয়াইতে যাবো কেন? বাড়ির বড় বউ যখন উই, তখন ওই সবাইকে রান্না করে খাওয়ায়।
কেমন কথা বলছো ভাবি? কাল যে তোমরাই বলা বলি করছিলে কে বেটির মতন থাকো, কে মার মতন দেখো। এতদিন তো মাই সবকে রান্না করে খাওয়াইলে, আর আজ মা মরে গেলছে, রান্না করতে হবে বলে এর ধাক্কা ওকে ওর ধাক্কা ওকে দিচ্ছ।
চুপ কর, তুই ছোট হয়ে আবার এত বড় বড় কথা বলছিস, তুই আর কি বুঝিস? ছোট ছোটর মতন থাক।
কেমন কথা বলছো দাদা, আমরা নেই ছোট, কিন্তু তুমি বড় হয়ে ছোট লোকের মতন ভাবি রান্না করবো না বলছে, আর সেটা তুমি চুপচাপ বসে বসে শুনছো।
কি তোর এত বড় আসপর্দা? আমাকে ছোট লোক বলা? মেলাক্ষণ থেকে তোরকে টুপুর টুপুর শুনছি, আর আমি পরিষ্কার ভাবে সবাইকে বলে দিচ্ছি যে আমার মায়া কোনো রান্না টান্না করতে পারবে না।
কেমন কথা কহাছিস তুই যে তোর মায়া রান্না করবে না? তোর রান্না করবে কে?
কেন তোর মায়া করবে?
আমার মায়া রান্না করবে মানে? তুই ভাবছিস তোর মায়ের মতন আমার মায়া ফকিন্নি ঘরের বেটি নাকি? তুই জানিস না আমার মায়া কোন ঘরের বেটি?
ফকিন্নি ঘরের বেটি কাকে বললি রে শালা? এই শালা তুই ফকিন্নি ঘরের বেটি কাকে বললি? দেখবি শালা তুই, শালা তোর মায়ের দাঁত ভেঙে দিব।
আই শালা, কত বড় মাস্তান তুই, তোকে দেখে নিচ্ছি।
আহ তোরা ইয়া কি শুরু করলি বলতো? তোর মা মরা একদিন হলো না, আর তোরা ইয়া শুরু করে দিলি। গায়ের লোকে শুনলে বলবে কি? আমার সব বুঝা হয়ে গেছে। ফাজেলা যতদিন বাইচা ছিল ততদিন এ সংসার গোটা ছিল, আর আজ ফাজেলা মরে গেছে, সংসারও ভেঙে গেছে। তোরা যখন একে অপরের হিংসায় কেউ কাউকে রান্না করে খাওয়াইতে পারবি না, তাহলে তোরা ভিন্ন হয়ে যে যার সংসার নিজে নিজে দেখে লেগা।
হ্যাঁ হ্যাঁ তাই করো। এই চ তোরে, চ ভিতরে চ।
শুন রাহুল, টিঙ্কু, তোতা, জিন্নাত, তোরা চার ভাই এখানে আছিস, আর আমরা সমাজের লোক সবাই এখানে এসেছি কারণ তোর বাপ আমরাকে এখানে ডেকেছে। তোরা ভিন্ন হবি, তোর বাপ যাতে আমরা এখানে থাকাকালীন সবকিছু তোরাকে সমানভাবে ভাগ করে দিতে পারে তার লেগে আমরা এখানে এসেছি।
তো তোর কি বাপ যেটা করে দিবে সেটা তোরা মাইনে নিবি তো?
কিরে কি বলছিস?
হ্যাঁ মাইনে নিব।
বলো সুলেমান ভাই, কাকে কোন দিক কিভাবে দিবা বলো।
দেখো রাশিদ ভাই, আমি ধরো যতদিন বাইচা আছি ততদিন জমি জায়গা আমি কাহুরির নামই লিখে দিচ্ছি না, কারণ আমার মায়া মরা দুদিন হলো না, কোনো বউ আমাকে রান্না করে খাওয়াবে না বলছে। আর আজ এরাকে সব জমি জায়গা আমি লিখে দিয়ে দিব, কাল যে এরা আমাকে বাড়ি থেকে বাহির করে দিবে না তার কি গ্যারান্টি আছে? তাই আমি কাহুরির নামে কিছু লিখে দিছি না, যাতে ওরা ফসল ফলিয়ে চাষাবাদ করে খাইতে পায়, সেটাই করছি।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
শুন টিঙ্কু, তুই আজ থেকে রাখাল ভোগার সীসা মারার জমি গেলা করে খাবি।
আর রাহুল তুই ডুবা জলার বরের মাঠের জমি গেলা করে খাবি।
হ্যাঁ আমি বোকা চোদা তো, যে ডুবা জলার পরের মাঠের জমি গেলা আমি নিতে যাবো, আর ভালো ভালো জমি গেলা তোমার মাঝকাল বেটাকে দিয়ে দিবে। আমি এই জমি নিবো না, এই জমি গেলা তোমার ওই বেটা কি দাও গা।
হ্যাঁ, আমাকে পাগলা কুকুরে কামড়ালছে তো, যে তুই লিবি না আর আমি নিতে যাব।
আরে তোরা যে এখানে ওখান করছিস, ইয়া করলে হবে? এরকম করলে তো জমিই ভাগ হবে না।
হ্যাঁ তো ভাগ করলে ভাগ করার মতন করতে হবে, কাউকে দিবে ভালো কাউকে দিবে খারাপ, ইয়া আবার কেমন বিচার?
ই করো সলমান ভাই, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে ইয়ে একটু চাড়িয়ে চুড়িয়ে দিয়ে দাও।
তাইলে শুন,
দেখলি তো ভাই, মার মরা দুদিন হলো না, সংসারটা ভাঙে একেবারে তছনছ হয়ে গেল।
তবে ভাই বিয়া তো আমরাও একদিন করব, কিন্তু এই দুই শালির মতো খান্নাসনি মেয়ে ছেলেকে বিয়া করছি না।
ঠিকই বলেছিস ভাই, ওই দুই শালিদি তো আমার সংসারটাকে নষ্ট করলে।
আর শালা ভাই গালা হয়েছে তেমনি, ওই শালিরা যা বলছে তাই শুনছে।
এই শালা
ছাড় ছাড় ভাই ছাড়, আবে ছাড় রে রে,
ছেড়ে দে আমাকে, শালা গাড়ি চালাইছে, শালা কামাইরা শালার একদিনই গাড়ি চালা ঘুচিয়ে দিব।
এই ছাড় তো ভাই ছাড়, এই উঠো তো, এই উঠো, এই চ তো ভাই চ চ ডাক্তার কাছে চ তো, উঠ।
ফাজেলা যতদিন বাইচে ছিল আমি পেটি খেতে ভালোবাসতাম বলে বাড়িতে মাছ এলি আমার পাতে ফাজেলা পেটি খানটা তুলে দিত। আর আজ ফাজেলা মরে গেছে বলে আজ আমার ভাগ্যে এখন পেটিও জুটে না। আচ্ছা বৌমা, আমার বাড়িতে যে মাছ গেলা আসে সে মাছ গেলা দেখি পেটি থাকে না?
পেটি? পেটি আবার থাকবে না কেন?
তো তোমরা তো জানো যে আমি পেটি খেতে ভালোবাসি, তো আমার পাতে তো কোনোদিন এক পিসও দাও না।
এই বয়সে পেটি খাবেন? পেটিতে মেলায় তেল, পেটি খেয়ে হাগে বেড়াবেন, তখন ডাক্তার খরচ কে দিবে?
ঠিক আছে বৌমা, আমি চাকা দিয়ে খেয়ে লিছি।
হ্যাঁ, তুমি ওই চাকা খাওয়ারই যোগ্য। সব কাজে তুমি আমার সাথে বেইমানি করেছো, সব সময় ওই বড় বেটার টান টেনেছো। বিহে দেওয়ার সময় না হয় কিছু বলিনি, তুমি ভাবছো এখনো চুপ করে থাকবো নাকি? মাঠের সব ভালো ভালো জমি গেলা তোমার বড় বেটাকে দিয়ে দিলে।
বিহা দেওয়ার সময় কিছু বলিসনি বলতে?
তোমার বড় বেটার বিহে দিলে একেবারে আলিশান বাড়ি দেখে বড় লোকের বেটির সাথে, আর আমার ফকিন্নি ঘরের কুঠেকার একটা ঘিন ঘিনা বেটি ছেলে না গলায় ঝুলিয়ে দিলে, গা থেকে গন্ধই যায় না।
হেই হেই খেয়ে নিলে, সব খেয়ে নিলে। কোন মাগির গে ছাগলটি? হেই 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 হেই, কোন মাগির গে ছাগলটি সব খেয়ে নিলে। হেই হেই, মাগির গে ছাগলের জ্বালাতে একটা গাছ লাগিয়ে মানুষ করতে পারো না। আয় কোন মাগির ছাগল আজ তাই দেখছি। এটা বসনু মাগিরা ছাগল পুষবি তো বাইধা পুষ, না হলে মাগির গে পা ভরে একবারে ফাইরে ফেলে দিব।
কি ব্যাপার তুই আমার ছাগলটাকে এইভাবে গাল দিছিস কেন?
ও মাগি, এটা তোমার ছাগল?
ও মাগি, তুমি জানো না? আটি তুই জানিস বলি তো জানতে পক্ষে এভাবে খুনজারি পিটছি।
খুনজারি পিটবো নাটি, অদ্দা দেখাই গে তো রাহুল ভাতারের গাছটা কেমন করে খাইয়াছে।
আমার ভাতার হবে কেন টি? তোরই বাপ লাগে।
আরে এই শালির বেটি শালি, কি বললি তুই? আমি ওর বাপ হবো কেন? তুই আমার বাপ, আমি তোর বাপ।
আরে ওই সমন্দি, কি বললি তুই? তুই যদি ওর বাপ হোস তাহলে আমার তুই কে রে শালা শ্বশুর?
এটা দেখছো, দেখছো শালার মুখের ভাষা দেখছো? শালা নিজের ভাই ভাইকে শ্বশুর বলছে।
বাপরে, শালা ভাই মারাইছে। আবে শালা মায়া লোকে মায়া লোকে হচ্ছিল তো তুই কেন বাড়ি আলি রে শালা? শালা ভারুয়া শালা।
তো বাড়ি আসবে না রে খাসি, তোর মেয়ে ছাগল বকরি জ্বালাতে একটা গাছ মানুষ করতে পারি না। যা দেখ তো গাছটাকে কিরকম করে খেয়েছে।
দেখ রে শালা দেখ, ভারুয়া কাকে বলে দেখ, যে তুই শালা এখানে দাঁড়িয়ে আছিস আর তোর মায়া মাগি আমার সাথে কাপড় তুলে ঝগড়া করতে আসছে। শালা ভারুয়া শালা।
আমি ভারুয়া রে শালা? কে ভারুয়া দেখ গা, তুই তো এক নম্বর ভারুয়া রে শালা।
শালা শালা মায়াকে দেখে তো থরথর করে কাঁপছিস বে, আর শালা তুই আমাকে ভারুয়া বলছিস। শালা মায়াতে কিছু বললে তো ওইখানে ছরছর করে মুইতে দিস.
আর সোধা সালা সোধা, আজ পাঁচ দিন হলো একটা ভুলের কারণে পাছাতে দুটা লাঠির বাড়ি মেরেছিনু, এখন পর্যন্ত পাছাতে লাল টুকটুকে হ্যাঁ দাগ বসে আছে।
হ্যাঁ, তুই তোর মায়াকে মারেছিস সেটা আবার আমাকে বিশ্বাস করতে হবে।
এই কই উঠতো দেখি, দেখি কাপড় খান ছাড়া ওকে পাছা খান দেখা তো, শালাকে পাছা খান দেখা।
ইয়া কেন করছে টি? ওর মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি?
আজ তো শালা ঝামেলা ভালো করেই হবে, তাতে যদি একটা মার্ডার হয়ে যায় তো হোক। তুই ভাই শুধু একটু নিজেকে কন্ট্রোলে রাখিস তাহলেই হবে।
আমি আমি তো কন্ট্রোলই থাকবো, তুই কন্ট্রোল থাকিস তাহলেই হলো, কারণ তোর রাগটা একটু বেশি। সেদিন তো একটা লোককে মারতে মারতে মারি ফেলে দিছিলি।
তুই চ তো, আজও না হয় একটা মার্ডার হয়ে যাবে।
আমি কেন ওকে পাছা দেখাতে যাব? আমার ইজ্জতের দাম নাই। আমি ওর মায়ের মতন লোককে পাছা দেখিয়ে বেড়াই নাকি?
ও ভাই ভাতারি, কে পাছা দেখে বেড়াইটি? উল্টা পাল্টা কথা বলার লেগে মাগির মুখকে ভেঙে দিব।
এই শালি, শালি।
হে আল্লাহ, মাকে যার মনে তাই এই ছিল, আমার ইজ্জতে হাত দিয়ে দিলে। আজ তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, যারাকে মারো মারো, মার্ডার করো, যারাকে খুন করো খুন করো যারাকে। এই শালা।
ভাই তোকে বলেছিনু যে রাগটা একটু কন্ট্রোল করে থাকবি।
সেই লেগে ছোট ভাই হইয়া বড় ভাইকে মারবে আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখবো? চা খাবি?
চল
চল, আর দেরি করলে হবে না, ওদিকে আবার বিচার বসেছে, চল যায় দেখি আবার কি হইল।
চল চল।
হ্যাঁ রে, গ্রামে কি তোরা একলা আছিস যে তোর গেলে আমরা সমাজের লোককে বারবার আসতে হবে?
আমার কি আর কাজ কাম নাই? আবার তোর কি হয়েছে?
আর বলিও না রাশিদ চাচা, এ দেখো আমার বেড় হাতে কয়টা কেলার গাছ লাগা আছে, ওর ছাগলের জ্বালাতে একটা গাছ লাগে মানুষ করতে পারি না, ওর ছাগলের গাছ গালাকে একবার মুড়ে খেয়ে নিলে, তার লেগে আমার মায়া বললে কার ছাগলটি গাছ গালাকে আমার খেয়ে নিলে। এই কথা শুনে ওর মায়া আমার মায়াকে যা ইচ্ছা তাই বলে গাল দিতে গাল দিতে তারা চলে এলো।
আচ্ছা গাইল কেনা দিবে না চাচা, তোমরাই আমাকে বলো। মানছি আমার ছাগলটাও আর গাছে একটু মুখ দিয়েছিল, আবলা জানোয়ার কি সবসময় বাইধে রাখা যায়? ওর মায়া জানে যে এটা আমার ছাগল, জানতে পক্ষে ওর মায়া ছাগলটাকে উল্টা পাল্টা করে গাইল দিলে। তারপরে আমার মায়া আইসা ওকে বললে যে কি ব্যাপারটি, ছাগলটাকে এভাবে গাইল দিচ্ছিস কেন? ও শালা যে কুঠে ছিল ঘর থেকে তরপাইতে তরপাইতে আইসা ওরা দু মাইক ভাতারে আমার মায়াটাকে যা ইচ্ছা তাই জিজ্ঞেস করো, আমি তখনও বাড়াইনি। তারপর ও শালা আমার মায়াকে বলছে যে আমি তোর বাপ। আমি তখন চাচা বাড়ি এসে একটা উত্তর করেছি যে হ্যাঁ রে শালা, তুই যদি আমার মায়ার বাপ হোস তাহলে তুই আমার কে, শ্বশুর? যাহাই চাচা কথাটা বলেছি তেমনি ও শালার পাছায় চিত্তিরি ধরে গেলছে। তখন আর কুঠে যাবি, ওরা দু মাইক ভাতারে তারে আইসে আমরা দু মাইক ভাতারকে পিটে দিলে।
আরে তোর কি আবার এই অবস্থা কি করে হলো?
ছাড়েন চাচা, আমার কি যা হয়েছে হয়েছে।
হ্যাঁ রে, তোর ঘে বিচার আর কি করব, তোরাকে যা দেখছি তোর তো সব হাড়ির ফাটা ফুটা আছে, তো আমরা যা বিচার করে দেব তোরা সেটা মেনে নিবি তো?
হ্যাঁ মানে নিব, না মানার উপায় কি আছে? সারা জীবন তো মানি কেন, মানবো না তো আর কি করবো, এটাও মানে নিব।
হ্যাঁ রে রাহুল, তুই কি বলছিস?
হ্যাঁ মাইনে নিব, সমাজ যদি ঠিকঠাক করে বিচার করে দেয় তাইলে মাইনে নিব।
তাইলে শুন, মারামারি করে ক্ষয়ক্ষতিতে ধর উভয় পক্ষেরই হয়েছে, তাই আর ডাক্তার খরচের দিকে গেনু না। তাই আমরা এই সিদ্ধান্ত লিনু যে তোর ছাগলে যখন আর গাছ খেয়েছে ওই গাছের ক্ষতিপূরণ বাবদ তোকে ওকে পাঁচশো টাকা দিতে হবে।
ঠিক আছে ওকে আমি দিয়ে দেবো, কিন্তু ঝগড়া করতে করতে দেখো আমার নতুন লুঙ্গি খান ছিঁড়ে গেছে, তার বাবদ ওকে সাতশো টাকা দিতে হবে।
তা বললে তার হবে না, ঝগড়া করতে করতে ওরকম ছিঁড়াছিঁড়ি হতে পারে।
দেখ ভাতিজা, ঝামেলা যখন হয়ে গেলছে আর ওর যখন ছিঁড়ে গেলছে, আর ঝামেলা বাড়াস না তো। সাতশো টাকা লয়, ওই পাঁচশো টাকা দিয়ে দে, ঝামেলা এখানে শেষ করতো।
ঠিক আছে, বিচার যখন হয়েছে তখন ভালো করে হোক। উশালা যে ঝগড়ার সময়তে আমার মেয়ের রাজাগাতে হাত দিয়ে দিলে ওটার কি হবে? ওটারও বিচার আমাকে করে দিতে হবে।
আর জায়গায় মানে?
আরে আজাগাই।
আরে আর জায়গা মানে কোন জায়গা?
আরে আজাগা মানে আজাগাই।
আরে আর জায়গা আর জায়গা কোন জায়গা?
হ্যাঁ, এত বিশাল জটিল ব্যাপার নাকি বলেন মধু ভাই? এর বিচার আবার কি করে করবো রে?
ও যেমন আমার মায়ের টিপে দিয়েছে, আমি ওর মায়ের টিপে নিবো।
হ্যাঁ হ্যাঁ তাই করতে হবে, ক্ষতির বদলি ক্ষতি আর টিপার বদলি টিপা। যা তুই একবার টিপেলে।
চাচা ইয়া হবে না, আমি খালি টিপেছিনু, হুরা মারিনি। ও হুরা কেন মারলে? এর বিচার করে দাও। এবার কিন্তু হুরার বদলে হুরা, আমিও হুরা মারবো, আমাকে হুরা মারাও।
হেট বাল, ওই তোর বিচার করবোই না। ওই চলো তো মধু ভাই।
তা বললে তো হবে না চাচা, হুরা আমাকে মারাইতে হবে। হুরা না মারিয়ে এখান থেকে কোন শালা এক পা বাড়াইছে বাড়াই, আজ সব শালাকে কাটবো। ওই হাইসা কাল লিয়ে তোরে।